হ্যালো ফুটবল ফ্যান্স, সর্বশেষ লিগ ম্যাচে নিউ ইয়র্ক রেডবুলসের বিপক্ষে দারুণ এক জয় পেয়েছে inter Miami. লিওনেল Messi র অসাধারণ পারফরমেন্সে তারা নিউ ইয়র্ক রেডবুলসকে ছয় দুই গোলে পরাজিত করেছে, যার মাধ্যমে বর্তমানে মায়ামি MLS এর পয়েন্ট তালিকা শীর্ষস্থানটা ধরে রেখেছে। বারো ম্যাচে সাতটিতে জয় ও তিনটি ড্র নিয়ে চব্বিশ পয়েন্টের সাথে বর্তমানে MLS এর পয়েন্ট তালিকা শীর্ষে আছে মায়ামি। এমনকি তারা MLS এ দুটো কনফারেন্স মিলিয়েও বর্তমানে পয়েন্ট তালিকা শীর্ষে আছে। দেখুন, ইন্টার মায়ামির ডিফেন্সের যে কী অবস্থা এটা প্রায় সবারই জানা। প্রায় প্রতি ম্যাচে তাদের প্রথমে গোল হজম করা স্বভাবে দাঁড়িয়ে গেছে, কিন্তু তবুও inter Miami যে এখনও পর্যন্ত MLS এর পয়েন্ট তালিকা শীর্ষে আছে, এটা শুধুমাত্র আক্রমণ ভাগের খেলোয়াড়দের জন্যই সম্ভব হয়েছে। এই মৌসুমে inter Miami MLS এর মাত্র বারো ম্যাচে আঠারোটি গোল কনসিড করেছে, যার দ্বারাই আপনারা বুঝতে পারছেন যে ইন্টার মায়ামি ডিফেন্সের কি অবস্থা। তবে inter Miami এই বারো ম্যাচে মোট বত্রিশটি গোল দিয়েছে প্রতিপক্ষের জালে, যার দ্বারা ইন্টার মায়ামির আক্রমণ ভাগের অবস্থাটাও ভালো মতোই বোঝা যাচ্ছে। এবং লিওনেল Messi বাদেও এই মৌসুমে ইন্টার মায়ামির জার্সিতে লুইস সুয়ারেজ যে ফর্মে আছেন, তাতেই এই কাজটা আরও সম্ভব হয়েছে ইন্টার মায়ামির জন্য। গেল ম্যাচে নিউ ইয়র্ক রেডবুলসের বিপক্ষে হ্যাট্রিক করা লুইস সুয়ারেজ এই মৌসুমে ইন্টার মায়ামির জার্সিতে মোট পনেরোটি ম্যাচে এগারোটি গোল ও সাতটি অ্যাসিস্ট করেছেন, যার ফলে লিওনেল Messi ও লুইস সুয়ারেজের এই বিধ্বংসী জুটিটির কারণেই এখনও পর্যন্ত MLS এর পয়েন্ট তালিকা শীর্ষে আছে inter Miami. সর্বশেষ MLS এর দুটি ম্যাচে inter Miami প্রতিপক্ষের জালে মোট দশটি গোল দিয়েছে। নিউ ইয়র্ক রেডবুলসের বিপক্ষের ম্যাচটির আগে inter Miami নিউ ইংল্যান্ডের বিপক্ষে চার এক গোলে জয় পেয়েছিল, যেই ম্যাচটিতে লিওনেল Messi দুটি এবং লুইস সুয়ারেজ একটি গোল করেছিলেন। এবং সর্বশেষ ম্যাচে তো inter Miami জার্সিতে লিওনেল Messi একাই একটি গোল ও পাঁচটি অ্যাসিস্ট করেছেন, যার মাধ্যমে নিউ ইয়র্ক রেডবুলসের বিপক্ষে বড় এক জয় পেয়েছে মায়ামি। এবং Messi সুয়ারেজ ছাড়াও সেই ম্যাচটিতে ভালো পারফরমেন্স দিয়েছিলেন মাতিয়াস রোহাস। প্যারাগুয়ান এই মিডফিল্ডার সেই ম্যাচটিতে inter Miami জার্সিতে দ্বিতীয়ার্ধে বদলি হয়ে নেমে সমতাসূচক গোলটি করেন। ডিবক্সের বাইরে থেকে অসাধারণ একটি চোখ ধাঁধানো গোল করেন মাতিয়াস রোহাস। এরপর ম্যাচের বাষট্টিতম মিনিটে তিনি তার দ্বিতীয় গোলটি পেয়ে যান। এবং ভবিষ্যতে লিওনেল Messi ও লুইস সুয়ারেজের পাশাপাশি মাতিয়াস রোহাসও ইন্টার মায়ামির জন্য একটি গেম চেঞ্জিং ফুটবলার হতে পারেন। ইন্টার মায়ামির বর্তমানে MLS এ এক সপ্তাহ পরপর ম্যাচ আছে, যার কারণে ফুটবল প্রেমীদের লিওনেল Messi কে মাঠে দেখার জন্য প্রায় এক সপ্তাহ অপেক্ষা করতে হচ্ছে। তবে inter Miami তাদের পরবর্তী ম্যাচে খুবই দ্রুত মাঠে নামতে চলেছে। এই মৌসুমে ইন্টার Miami জার্সিতে MLS এর মাত্র আট ম্যাচে দশটি গোল ও নটি অ্যাসিস্ট করা লিওনেল Messi কে ফুটবল প্রেমীরা আবারও বারো মে মাঠে দেখতে পাবে। inter Miami তাদের পরবর্তী লিগ ম্যাচে মন্ট্রিয়ালের মুখোমুখি হবে, যে ম্যাচটি বারোই মে ভোর পাঁচটা থেকে শুরু হবে। এবং মন্ট্রিয়ালের বিপক্ষের এই ম্যাচটির মাধ্যমে inter Miami জার্সিতে পুনরায় মাঠে দেখা যাবে লিওনেল Messi কে।